দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আজকে কি তৈরি করতে যাচ্ছি। আজকে তৈরি করছি মাটন কাচ্চি বিরিয়ানি। আর বাসায় বসেই যদি রেস্টুরেন্টের চাইতে বেশি মজার এরকম কাচ্চি বিরিয়ানি রান্না করা যায়, তাহলে আর কেউ বাইরের কাচ্চি বিরিয়ানি খেতেই চাইবে না। এটা যেমন নরম মাংস হয়েছে, ঝরঝরে চাল, আর ঘ্রাণে পুরো বাড়ি ভরে গিয়েছে, এতটাই মজার ছিল। তো এই কাচ্চি বিরিয়ানিটা আমি যেভাবে রান্না করেছি সেটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। প্রথমে এখানে নিয়ে নিয়েছি এক কেজি পরিমাণ খাসির মাংস, আর মাংসগুলোকে হাড় চর্বি সহ একটু বড় পিস করে কেটে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি এখানে লবণ, আর দিয়ে দিব বেশ খানিকটা পানি। এই পানিটা দিয়ে লবণের সঙ্গে মিক্স করে এটাকে আমি পনেরো মিনিটের জন্য এভাবে পানিতে ভিজিয়ে রেখে দেব। এভাবে লবণ পানিতে কিছুক্ষণ ভিজিয়ে রাখলে মাংসের ভেতর থেকে রক্তগুলো বের হয়ে যায়, আর খাসির মাংসের যে একটা গন্ধ থাকে সেটাও অনেকটা চলে যায়। আর এখানে নিয়ে নিচ্ছি পনেরোটা কাঠবাদাম আর পাঁচ থেকে ছয়টা কাজু বাদাম, এটা পানিতে একটু ভিজিয়ে রাখলাম। আর এগুলোকে পেস্ট করে নিব। আর এখানে নিয়ে নিয়েছি গোলমরিচ, এখানে পনেরো থেকে ষোলোটা গোলমরিচ আছে। আর এখানে নিয়ে নিয়েছি পোস্তদানা, এখানে দেড় চামচ পরিমাণ পোস্তদানা নিয়েছি। আর নিয়েছি জয়ফল, জয়ফলের এখানে অর্ধেকের একটু বেশি আছে। আর নিয়ে নিয়েছি জয়ত্রী। তো এই সবগুলোকে এখন পেস্ট করে নিব। আর এখানে একটা কড়াইয়ে তেল গরম করে দিয়ে দিচ্ছি পেঁয়াজ, আর এই পেঁয়াজগুলোকে আমি বেরেস্তা করে নিব। আর এই বেরেস্তাটা কিন্তু আমি কাচ্চি বিরিয়ানিতে ব্যবহার করব। তো এই তো বেরেস্তাটা হয়ে গিয়েছে। এখন চুলাটা বন্ধ করে দিয়ে বেরেস্তাগুলোকে উঠিয়ে নিচ্ছি। তো এই তো সবগুলো বেরেস্তার তেল ছেঁকে উঠিয়ে নিয়েছি। এখন যে পাতিলে আমি কাচ্চি বিরিয়ানিটা রান্না করব সেখানে যে মাংসটা আমি ভিজিয়ে রেখেছিলাম ওইটা পানি ঝরিয়ে ভালো করে ধুয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এখানে দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ পরিমাণ আদা রসুন বাটা, আর দিয়ে দিলাম এক টেবিল চামচ পরিমাণ জিরা বাটা। আর এখানে দিয়ে দিচ্ছি জয়ফল, জয়ত্রী, গোলমরিচ আর পোস্তদানার পেস্ট, এখানে সবগুলো দিয়ে দিলাম। আর এখানে দিয়ে দিচ্ছি তেজপাতা, দিয়ে দিলাম কয়েক টুকরো দারচিনি, আর দিয়ে দিচ্ছি এখানে সাত থেকে আটটা সাদা এলাচ, তিনটা কালো এলাচ। আর এখানে দিয়ে দিলাম তিন চামচ পরিমাণ মরিচের গুঁড়া, দিয়ে দিচ্ছি দুই চামচ পরিমাণ ধনিয়া গুঁড়া। আর এখানে দিয়ে দিচ্ছি যে বাদাম আমি ভিজিয়ে রেখেছিলাম সে বাদাম পেস্ট করে নিয়েছি, সে পেস্টটা এখানে সবগুলো দিয়ে দিলাম। আর এখানে দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ পরিমাণ টক দই। আর এখন দিয়ে দিচ্ছি তিন চামচ পরিমাণ টমেটো কেচাপ। আর টমেটো কেচাপটা দিয়ে খুব ভালোভাবে মাংসের সঙ্গে মশলাগুলোকে মেখে নিতে হবে। আর এই মাখানোর কাজটা কিন্তু খুবই ভালোভাবে করতে হবে, তাহলে কিন্তু বিরিয়ানির টেস্টটা ভালো হবে। আর এখন এখানে দিয়ে দিচ্ছি যে পেঁয়াজ বেরেস্তা করে রেখেছিলাম সেখান থেকে এক কাপ পরিমাণ পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিলাম।
পেঁয়াজ বেরেস্তা দিয়ে খুব ভালোভাবে মেখে নিয়েছি। আর এখন এর মধ্যে দিয়ে দিব তিন টেবিল চামচ পরিমাণ ঘি। আর এখানে কিন্তু অবশ্যই ঘিটা ব্যবহার করতে হবে, তাহলে কাচ্চি বিরিয়ানির টেস্টটা ভালো আসবে। আর যে বেরেস্তা ভাজা তেল রেখেছিলাম ওখান থেকে এক কাপ পরিমাণ তেল দিয়ে দিলাম। কাচ্চি বিরিয়ানিতে একটু তেলের পরিমাণটা বেশি লাগে, এই জন্য তেলটা একটু বেশি দিয়ে দিচ্ছি। তেলটা দিয়ে মাংসের সঙ্গে খুব ভালোভাবে মেখে নিতে হবে। আর এই মাখানোর কাজটা কিন্তু একটু সময় নিয়ে করতে হবে, তাহলে যে মশলাগুলো গন্ধ আছে সেগুলো চলে যাবে আর খুব ভালোভাবে মাংসটা ম্যারিনেট হবে। আর এখানে দিয়ে দিচ্ছি কয়ে পাঁচ থেকে সাতটা কাবাব চিনি। কাবাব চিনিটা আগে দিতে ভুলে গিয়েছিলাম, এই জন্য এই পর্যায়ে এসে কাবাব চিনি দিয়ে মাংসের সঙ্গে মিশিয়ে দিলাম। তো মাংসগুলো আমি খুব ভালোভাবে মেখে নিয়েছি। এখন এটা ঢাকনা দিয়ে ঢেকে দুই ঘন্টার জন্য ম্যারিনেট হতে রেখে দেব। আর আপনারা চাইলে এটাকে ছয় থেকে সাত ঘন্টা মেখে ফ্রিজে নর্মাল চেম্বারে রেখে পরের দিনও রান্না করতে পারেন, এতে করে কিন্তু রেজাল্ট আরও বেশি ভালো হবে। আমার যেহেতু সময় ছিল না, এই জন্য দুই ঘন্টা ম্যারিনেট হতে রেখেছিলাম। আর এখন এখানে দিয়ে দিচ্ছি আলু। এই আলুগুলো আমি কাচ্চি বিরিয়ানিতে ব্যবহার করব। আলুগুলোকে আমি একটু বড় টুকরো করে কেটে লবণ হলুদ মেখে এটা তেলের মধ্যে ভেজে নিয়েছি। আর কাচ্চি বিরিয়ানির আলু খেতে কিন্তু অসম্ভব মজা লাগে। আর আলুগুলো হয়ে গিয়েছে, এবার আলুগুলোকে উঠিয়ে নিচ্ছি। এখন এখানে নিয়ে নিয়েছি আমি আলু বোখারা, আর নিয়েছি কিশমিশ আর বাদাম একটু ছোট করে কেটে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম একটু গুঁড়া দুধ আর দিয়ে দিলাম ঘি। এসবগুলোকে মেখে এগুলো পরে আমি কাচ্চি বিরিয়ানির মধ্যে ব্যবহার করব। আর এখন এখানে নিয়ে নিয়েছি পানি, পানির মধ্যে দিয়ে দিলাম গুঁড়ো দুধ। আর এখানে দিয়ে দিচ্ছি দুই ফোঁটার মতো অরেঞ্জ ফুড কালার। এখানে দিয়ে দিলাম সামান্য পরিমাণ ঘি। এটা মিক্স করে রেখে দিচ্ছি, এটাও কাচ্চি বিরিয়ানিতে ব্যবহার করব। এখন কাচ্চি বিরিয়ানি চালগুলোকে সেদ্ধ করে নেব। এই জন্য নিয়ে নিয়েছি পাতিলে পানি আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, সয়াবিন তেল, আর এখানে দিয়ে দিলাম দুই চামচ পরিমাণ আদা রসুন বাটা, আর দিয়ে দিচ্ছি এখানে শাহি জিরা। আর লবণটা চেষ্টা করতে হবে এক্ষেত্রে কিন্তু একটু চালের পরিমাণ বুঝে লবণটা দিতে। আর এখানে দিয়ে দিয়েছি তেজপাতা। এখন পানিটা ফুটে উঠলে এর মধ্যেই আমি কালিজিরা চাল, এখানে আমি এক কেজি পরিমাণ কালিজিরা চাল নিয়েছি। কালিজিরা চালটাকে হচ্ছে ধুয়ে রেখেছিলাম, সে চালটাকে পানি ঝরিয়ে এখানে দিয়ে দিচ্ছি। আর চালটাকে পঞ্চাশ পার্সেন্ট সেদ্ধ করব, এর বেশি কিন্তু সেদ্ধ করা যাবে না, অবশ্যই হাফ সেদ্ধ করে নিতে হবে। এর বেশি সেদ্ধ করলে কিন্তু বিরিয়ানিটা নরম হয়ে যাবে। চালটাকে একপাশে সেদ্ধ হতে দিয়ে এখন কাচ্চি বিরিয়ানির লেয়ারটা তৈরি করব। এই জন্যে মাংসের উপরে যে আলুগুলো ভেজে রেখেছিলাম আলুগুলোকে এখানে বিছিয়ে দিয়ে দিচ্ছি। এখন এরপরে দিয়ে দিচ্ছি কিছুটা পেঁয়াজ বেরেস্তা।
এখন দিয়ে দিচ্ছি সাত থেকে আটটা কাঁচামরিচ। আর এখন দিয়ে দিলাম যে আলু বোখরা, বাদাম, কিশমিশ আমি মেখে রেখেছিলাম সেগুলো এর উপরে দিয়ে দিচ্ছি। এখন এখানে যেই হচ্ছে গুঁড়ো দুধ আর ফুড কালারের মিশ্রণটা তৈরি করে রেখেছিলাম সেটা সামান্য পরিমাণ দিয়ে দিলাম। আর এখন দিয়ে দিচ্ছি এখানে দুই চামচ পরিমাণ কেওড়া জল। কাচ্চি বিরিয়ানিতে অবশ্যই কেওড়া জল ব্যবহার করবেন, তাহলে বিরিয়ানির গন্ধটা ভালো আসে। এখন এর উপর দিয়ে দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ। গুঁড়া দুধটা কিন্তু কাচ্চি বিরিয়ানিতে একটা শাহি ফ্লেভার নিয়ে আসে। আর এখন চালটা আমার কিন্তু অর্ধেক সেদ্ধ হয়ে গিয়েছে। এখন সরাসরি ছাঁকনা দিয়ে ছেঁকে এর উপরে ভাতগুলোকে দিয়ে দিচ্ছি। আমার আজকের এই কাচ্চি বিরিয়ানিটা কিন্তু অনেক বেশি মজা হয়েছিল আর সব দিক দিয়ে পারফেক্ট হয়েছে। আমার এই রেসিপি ফলো করে যদি আপনারাও এভাবে কাচ্চি বিরিয়ানি রান্না করেন তাহলে আশা করছি আপনাদের কাচ্চি বিরিয়ানিও একদম পারফেক্ট হবে। আর এই কাচ্চি বিরিয়ানির স্বাদ ছিল একদম বাইরের রেস্টুরেন্টের চাইতেও বেশি। আর বাসাতে যদি এত মজার কাচ্চি বিরিয়ানি হয় তাহলে বাইরে আর কেন খেতে যাব। তো এই তো আমি হচ্ছে প্রথম লেয়ারটা দিয়ে দিয়েছি। চালগুলো দিয়ে আমি উপর দিয়ে আবারও একটু পেঁয়াজ বেরেস্তা দিলাম, আরও দিলাম সামান্য একটু ঘি। আর এখন যেই হচ্ছে দুধ আর ফুড কালারের যে মিশ্রণটা করে রেখেছিলাম সেটাও এর উপর দিয়ে দিয়ে দিলাম। আর বাকি ভাতগুলোকেও এখন এর উপর দিয়ে দিয়ে খুব ভালোভাবে উপরে সমান করে দেব। উপর দিয়ে আমি দুই ফোঁটা অরেঞ্জ ফুড কালার দিয়েছি, দেখতে সুন্দর লাগার জন্য। এটা পুরোটাই অপশনাল, আপনারা চাইলে নাও দিতে পারেন। আর এখানে এখন ময়দার মিশ্রণ দিয়ে আমি পাতিলের মুখটা সিল করে দেব। আর এটা কিন্তু অবশ্যই দিতে হবে। আর পাতিলের মুখটা উপর দিয়ে ঢাকনা দিয়ে খুব ভালোভাবে ঢেকে দিলাম, যেন কোনো দিক থেকে ভেতর থেকে কোনো বাষ্প বের হতে না পারে। তো এখন কাচ্চিটাকে বসাবো, এই জন্য নিচে একটা তাওয়া দিয়ে নিতে হবে। আর তাওয়াটা দিয়ে আমি চুলাটা অন করে দিয়েছি। এখানে আমি দশ মিনিট হাই হিটে কাচ্চিটাকে রান্না করে নিব। দশ মিনিট পরে একদম লো আঁচে এটাকে এক ঘন্টার জন্য রান্না করে নিব। এক ঘন্টায় কাচ্চিটা কিন্তু একদম পারফেক্ট হয়ে গিয়েছে। আর এখন ঢাকনাটা তুলে নিচ্ছি। আর এই পর্যায়ে ঘ্রাণে পুরো বাসা মনে হচ্ছে মোমো করছে, এত সুন্দর একটা ঘ্রাণ বের হচ্ছে, মনে হচ্ছে এখনই খেয়ে ফেলি, এত মজার একটা ঘ্রাণ বের হয়েছে। এবার কাচ্চিটাকে সাইড থেকে কেটে নিলাম। আর চেষ্টা করবেন কাচ্চিটাকে এক সাইড থেকে কেটে নিতে, তাহলে ভাতগুলো কিন্তু আর ভেঙে যাবে না। আর এখানে কাচ্চিটা পুরো পারফেক্ট হয়েছে, চালগুলো কোনোটা ভাঙেনি, আবার নরমও হয়ে যায়নি, ঝরঝরে। আর মাংসগুলো অনেক ভালোভাবে সেদ্ধ হয়েছে, আর নিচেও কিন্তু পাতিলের তলা নিতেও কিন্তু লেগে যায়নি। দেখে নিশ্চয় বুঝতে পারছেন এটা কতটা পারফেক্ট হয়েছে। এবার কাচ্চিটাকে বেড়ে নিচ্ছি। তো এই তো কাচ্চিটা এখন একটা প্লেটে বেড়ে নিচ্ছি। এটার যে পরিমাণ ঘ্রাণ বের হয়েছে যে এটা না খাওয়া পর্যন্ত তৃপ্তি হবে না। তো এই ছিল আমার আজকের কাচ্চি বিরিয়ানি রেসিপি। ঘরে বসেই কিন্তু এখন রেস্টুরেন্টের স্বাদ। তো মাংসটাকে একটু ভেঙে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এটা কি পরিমাণ সফট হয়েছে। এটা একদম পারফেক্টভাবে কুক হয়েছে, আর নিচেও কিন্তু একদমই পুড়ে যায়নি। আর আমার ভিডিও ভালো লাগলে প্লিজ লাইক দিবেন, বন্ধুদের সাথে শেয়ার করে রেখে দিতে পারেন, আর কমেন্ট করতে কিন্তু একদমই ভুলবেন না। তো আজকের মতো এখানে রাখছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।